আজকে ইরান 6টি মিসাইল ছুড়েছে ইসরায়েলে, তার মধ্যে ছিল খাইবার, সিকাস আর কদর 1।
העיניים ביתו, אבל לא נראה לי.
তো প্রথমে ইসরায়েল ইরানের 90% মিসাইল আটকাচ্ছিল, তারপরে 60%, এখন পুরোপুরি ইরানের মিসাইল গিয়ে ইসরায়েলে আটকে পড়ছে। 100% বলা যেতে পারে মিসাইল ইরানে ইসরায়েলে গিয়ে আটকে।
יואו, מה זה? נראה לי נפילה שם בכנען.
ইরানের মিসাইল এতটাই শক্তিশালী যে
יאללה. יצא מהריק, אבל לא נראה לי שהוא הספיק להשיג אותו.
তেল আবিবে পড়ছে আর ওদিকে কম্পন হচ্ছে অন্য অন্য শহরে, অন্য শহরে পড়ছে, তেল আবিবে কম্পন হচ্ছে, মানে এতটাই শক্তিশালী।
הנה עוד אחד יוצא.
ইসরায়েল কখনো ভাবেনি যে এতটা শক্তিশালী মিসাইল ইরানের কাছে আছে।
וואי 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 וואי.
তো যুদ্ধ শুধু শুরু, এখন অনেক বাকি আছে। ইরানের মাত্র 6টি মিসাইল হামলায় ইসরায়েলে 4000 ঘর অন্ধকার। হাইফা শহরে প্রায় যতগুলো পাওয়ার প্ল্যান্ট ছিল সমস্ত পাওয়ার প্ল্যান্টগুলো উড়িয়ে দিয়েছে। তাই এখন ইসরায়েলে প্রায় 4000-এর মতো ঘর অন্ধকার, পুরো অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইহুদিরা কিভাবে পালিয়ে যাচ্ছে, দেখুন সেই ইহুদিরা কিভাবে পালিয়ে যাচ্ছে ভয়তে দেখুন। ইরানের বিদেশ মন্ত্রী রাশিয়াতে এসছে রাশিয়ার পুতিনের সঙ্গে মিটিং করার জন্য। এখন এই মিটিং এর সিদ্ধান্ত হবে যে কিভাবে কি হবে আগামী দিনে, যুদ্ধ কিভাবে চালানো যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ইসরায়েলি দুর্দশা এবং সেই অবস্থা দেখুন, লাইভ আপনারা চোখে দেখুন। এবং মিডল ইস্টের সমস্ত খবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে কি ঘটতে চলেছে। আর একটা দেখুন, ইসরায়েলের পার্লামেন্ট থেকে কিভাবে মানুষজন পালিয়ে যাচ্ছে দেখুন। ইরানের ছোড়া একটি মিসাইল আসছিল এবং সেই সাইরেন বাজছিল, সেই সাইরেন দেখে ইসরায়েলের পার্লামেন্টের মানুষ, এমপিরা কিভাবে দৌড়াদৌড়ি করছে দেখুন।